এভরিবডি বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আবার সেই রোজ সকালের মতো আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, উঠে স্নান টান করেছি, শ্যাম্পু দিয়ে স্নান করেছি। চুল তো উঠে উঠে পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার গোটা চারপাশে চুল আছে, সব চুল উঠে গেছে। ঠিক আছে, কী মাখলে ভালো হবে বলো তো যে চুলটা থাকবে? আমি তো কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে কী মাখলে ভালো হবে, কিসের জন্য এত চুল উঠে যাচ্ছে। চুল উঠে যাচ্ছে বলে আমি কী করেছি, চুল কেটে দিয়েছি। চুল এরকম ল্যাজের মতো সরু হয়ে গেছে, এই জন্য কেটে দিয়েছি রিসেন্ট, এই 2-4 দিন হলো কেটে দিয়েছি, দেখেছো এইটুখানি চুল। তো আজকে উঠে পড়েছি, যেমন সকালে যা কিছু কাজ হয় কাজ হবে আর করছি। আজকে যাবো, একটু traning আছে আমাদের গ্রুপে, কামদেবপুর আমাদের এখানটা পাশে, পাশে বলতে 1 ঘন্টা রাস্তা, আধা ঘন্টা 1 ঘন্টা রাস্তা যাব। তখন রাস্তায় যেতে যেতে আবার একটু গল্প করব। এখন যেখানে আমরা পৌঁছবো বলছিলাম সেখানে পৌঁছে গেছি মিটিংয়ে।
ওই দেখি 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 দেখি, একটু একটু ও ভাই, চেয়ারটা ভাই এখানে চেয়ারটা দিয়ে দে।
এটা সেই কামদেবপুর ফ্লাক্স সেন্টার, যেখানে আমাদের গ্রুপের সমস্ত কিছু মিটিং হয়। শুরু হওয়ার পূর্ব মুহূর্ত আমরা মিটিংয়ে এসে যে সমস্ত কিছু লেখালেখি করছি, তার traning এর শেষ পিরিয়ডে একটা কাগজে লিখতে দিয়েছিল। আজকে মিটিংয়ে এসে খুবই আনন্দ পেয়েছি, একসঙ্গে অনেক মায়েরা বসে। এরা 2 নম্বর গ্রুপে ভাগ হয়েছে, এরা এখন লিখছে। আমরা 1 নম্বর গ্রুপে, 2 নম্বর গ্রুপে আমরা আছি, আমাদের লেখা হয়ে গেছে। এরা 1 নম্বর গ্রুপে আছে, এদের এখন লেখা চলছে।
পদ্ধতি অর্থাৎ আমি ছোট ছোট করে কাগজ লিখলাম, পক্ষে বিপক্ষে তো বাতানুবাদ হচ্ছে,
ওদি ভিডিও
হাত তুললে তার সমস্যা। তুমি সবাই তুমি সম্পাদিকা আর তোমার যারা সাধারণ সঞ্চারিকা, এ তোমার কথায় কিন্তু মত দিতে পারছে না।
আমি তার সাথে আমি শুধু বলটাই যাচ্ছি।
ও যখন বিরোধী হাত তুলবে, তুমি ঘরে গিয়ে দলের মিটিং করে ওকে ঝাড়বে, ঠিক কিনা? তাহলে এখন কি পদ্ধতি হবে? ছোট ছোট কাগজ রাখলাম, প্রত্যেকে একটা করে দিলাম, পক্ষে না বিপক্ষে একজন করে বিরোধিতা লিখে এনে সব লেখা জমা করলো, মিলে এনে জমা করলো, একজন মিশিয়ে ফেললাম, পক্ষে সব বিপক্ষে কথাগুলো যোগ করে দেখা গেল যে পক্ষে পাঁচজন আর দুপক্ষে ছজন, তাহলে এই কাজটা করা যাবে। একে বলা হয় গণতান্ত্রিক পদ্ধতি, ভোটাভুটি করা হবে, ঠিক না? তাহলে গণতান্ত্রিক।
দেখুন, traning এর মাধ্যমে যে কী আনন্দ আছে, সত্যি এখানে না এলে আপনারা বুঝতে পারবেন না। আমি এসেছি, আমি এই আনন্দটা উপভোগ করছি। কত মায়েরা দেখুন, এখানে আমাদের traning এর পরে একটু হাফ টিফিন মতো পড়েছে, সবাই এখানে টিফিন খাচ্ছে।
আনন্দটা দেখছো?
দুপুরবেলা এনার্জি পাওয়ার রয় যে মুড়ি খাবার জন্য, মুড়ি খাওয়ার জন্য এনার্জি পাওয়ার আছে, কিছু করার নেই, খেতে হবে। না, একটু জুস জুস মতো দেবে।
লবঙ্গ নাও।
তাহলে এর দ্বারা কী বোঝায়? যে রাঁধে সেও চুল বাঁধে। মেয়েরা চেষ্টা করলে মেয়েরা কী থেকে কী হতে পারে। মেয়েরা যেমন শান্ত রূপ আছে, সরস্বতী লক্ষ্মী, মেয়েদের তেমন কালী রূপও আছে, তাই না? আর কিছু বললাম না, এইটুকুনি বলার ছিল যে মেয়েরা চেষ্টা করলে সবই কিছু করতে পারে, সব কিছু। পাইলট চালাতে পারে, যুদ্ধ করতে পারে, সেনাবাহিনীতে যোগদান করতে পারে, পুলিশে যোগদান করতে পারে, ডাক্তার হতে পারে, একজন সেবিকা হতে পারে, কারো স্ত্রী হতে পারে, কারো মা, বোন ইত্যাদিতে অনেক কিছু। মেয়েরা সব কিছু করতে পারে যদি তার মনে জোর আর চেষ্টা থাকে। আর সবথেকে বড় চেষ্টা হলো আপনাদের আশীর্বাদ। সবথেকে বড় পাওয়া হলো আপনাদের আশীর্বাদ। আশীর্বাদ না পেলে কেউ কখনো বড় হতে পারবে না। আপনারা আশীর্বাদ করুন, আমি যেন আরও অনেক কিছু করতে পারি। আপনাদের আশীর্বাদে আমি আমার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারব। এইটুকুনি আমাকে দয়া করুন।